আচ্ছা, ঠিক আছে, জায়গা দেখা করে না, বাদ।
এই, বেশি সামনে যাও না।
সবার হয়েছে?
আমরা বোধহয় ওইদিকে যারা আছে, এদিকে আছে, আমরা বেরিয়ে যাই।
জি। হ্যাঁ, পিছনে ক্যামেরাগুলি কার?
পোডিয়ামগুলো নিয়ে যেতে পারেন, যার যার পোডিয়াম।
সমাজের আপনারা একটা শিক্ষিত শ্রেণী, বাংলাদেশে প্রায় 18 কোটি সমাজের।
ঠিক আছে নি?
এখন এখানে আইন শৃঙ্খলা রক্ষা করাতে কী রকম সমস্যা, আপনারা নিজেরাই বুঝতে পারেন। এই যে দেখেন, আপনারা কয়েক অল্প কিছুজন লোক আসছে, এখানে কিন্তু কন্ট্রোল করা যাবে। এই 18 কোটি লোকের কন্ট্রোল করা কী ধরনের সমস্যা, এটা আপনারা কিন্তু আপনাদের আমি ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ কষ্ট করে রয়েছে। আমার মনে হয় হয়তো আপনাদের চাটা খাওয়াইছে কিনা আমি জানি না। আরেকটা হলো, আমাদের এখানে ছিল একটা মতবিনিময় সভা। আপনারা জানেন যে নির্বাচন অনেক আসতেছে, এই নির্বাচনের জন্য আমাদের কী কী ধরনের প্রস্তুতি নিতে হবে, এটা প্লাস আইন শৃঙ্খলার ব্যাপারে আমাদের এখানে আলোচনা হয়েছে। এখন আরেকটা আমরা বড় একটা সমস্যা, আপনি গতকাল আপনারা অনেকে মিডিয়া কভার করছেন, এই গাড়িগুলি বন্ধ করছে। রাস্তাঘাটের সমস্যা অন্যান্য এলাকার থেকে অনেক কম, এই জন্য আপনারা সবাই ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের ধন্যবাদ জানাই। আপনারা অনেক সমস্যা আপনারা নিজেরাই সমাধান করেছেন, এই জন্য আপনারা আমি আবারও আপনাদের ধন্যবাদ জানাই। তা আমাদের বিভিন্ন ব্যাপারে আলাপ হয়েছে। এবং এই আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, মেইনলি আমরা ইলেকশন সংক্রান্ত ব্যাপারটা একটু বেশি আলাপ করি। আমাদের যারা পুলিশ কর্মকর্তা অনুপস্থিত আছে, তাদের ক্ষেত্রে আইন যেগুলি ব্যবস্থা নেওয়ার, ওইগুলি কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে। আর আমরা আপনাদের এর আগে আমরা বলছি যে আমরা কিন্তু নতুন পুলিশ নিয়োগ করছি এবং আমাদের যারা নতুন পুলিশ অনেক, এর আগে প্রায় 4000-এর উপরে যারা ট্রেনিং করে বের হয়েছে, এখন একটা ব্যাচ এখনও ট্রেনিং করছে এবং আরেকটা ব্যাচ খুব তাড়াতাড়ি প্রশিক্ষণে তারা যাবে। তাছাড়াও আমরা অন্যান্য যে আমাদের বাহিনীগুলি রয়েছে, এই জন্য ইলেকশনের জন্য তাদের একটা আমরা প্রশিক্ষণ দিই। ওই প্রশিক্ষণ এটা আগামী 7 তারিখে রাজারবাগ কনভেনশন সেন্টারে আমরা উদ্বোধন করব। এবং শুধু পুলিশ না, অন্যান্য সব বাহিনীরই প্রশিক্ষণের ব্যবস্থা করা হচ্ছে ইলেকশনের। এটা আমাদের সেনাবাহিনীতে আমরা প্লাস আমরা বিজিবি, আনসার, তাদেরও আমরা উদ্যোগ করব। ইলেকশনের ক্ষেত্রে কিন্তু আনসারের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি। আইন শৃঙ্খলা বাহিনী আনসারের সংখ্যা এক একটা ইসে কি বলে, কেন্দ্রে 10 জন করে থাকে হলো আনসার, এরপর হলো ছয়জন পুরুষ আর চারজন হলো মহিলা, যাদের হাতিয়ার থাকে, আর দুইজন থাকে যারা হাতিয়ার সহ, 12 জন। এবার আমরা করছি আরও একজন বাড়াই দিব, প্রিজাইডিং অফিসারের প্রোটেকশনের জন্য আমরা একজন আনসার পাঠাই। তারপর তো পুলিশ তো আমরা প্রতি জায়গায় দুইজন, হয়তো কোথাও কোথাও তিনজন করে থাকবে। তারপরে ধরেন সেনাবাহিনী তো মোবাইলে থাকবে, তারপরে আপনার বিজিবি, কি বলে, র‍্যাব, এপিবিএন, তারপরে আপনার কোস্টগার্ড, এরা তো সবাই থাকবে। এবার আমরা ইলেকশনের সময় শুধু সেনাবাহিনী না, এবার আমরা নৌবাহিনী এবং বিমান বাহিনীরও আমরা, তাদেরও আমরা কাজে লাগাবো। এটা ব্যাপারে আমরা কিন্তু অনেক নুরুল হক নুরুর উপরে যে আক্রমণটা, এটা খুবই দুর্ভাগ্যজনক। উনি একটা জাতীয় পর্যায়ের নেতা, ওনার উপরে একটা আক্রমণটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি। বিশ্ববিদ্যালয় বা অন্যান্যগুলি যেমন সব জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনীর দরকার পড়ে না, শিক্ষকরাই, মানে, যেহেতু আমার ফাদারও একজন শিক্ষক ছিলেন, মানে স্কুল কিন্তু তারাই কন্ট্রোল। যেমন ধরেন আমি এখানে এক ভাইরে দেখলাম, এখানে দেখতেছি, যেমন আপনাকে সবাই বের হওয়ার জন্য বললো, আপনারা আস্তে আস্তে সবাই বের হন। প্রতি সমাজে কিন্তু কিছু কিছু লোক থাকে যারা সমাজটাকে একটা কন্ট্রোলের ভিতরে রাখে। তো এখানেও যেমন ধরেন আমাদের ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছেন এবং ভিসি আছেন, তারা খুবই যোগ্য এবং খুবই লার্নেড এবং ছাত্ররাও তাদের মেনে চলে। আমার মনে হয় ওনারা এই তাদের যে ছোটোখাটো সমস্যাগুলি আছে, এই আমাদের এই শিক্ষক এবং ছাত্ররা আলোচনার মাধ্যমে তারা সমাধান করে।
একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে যে
দুইটা বিশ্ববিদ্যালয়ে যেভাবে ঘটনা বা এরকম
এটা হয় কি, এই একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে। এই অন্যান্য ছোটোখাটো যে একটা সমস্যা, ধরেন আমগো পরিবারেও তো অনেক সময় সমস্যা হয়, তারপরে ধরেন আমগো মুরব্বীরা বসে একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়। না, ঝনঝনানি তো হয় না, উদ্ধার হয়ে গেছে। যেন ঝনঝনানি করতে না পারে, এই জন্য কিন্তু আগেই উদ্ধার হয়ে গেছে।
এটা বাড়তি কোনো
আর হাতিয়ারগুলি কিন্তু উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। এই জন্য কিন্তু আপনারা আমাদের বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করে যাচ্ছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। এই হাতিয়ার উদ্ধারের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করেন, এই জন্য আপনাদের বলছি, যদি আপনারা ইনফরমেশন দিতে পারেন, আপনাদের ইনফরমেশনটা, এটা কিন্তু আমরা কাউকে জানাবো না। এবং এই জন্য যে ইনফরমেশনটা দিবে, তার ইনফরমেশনের ভিত্তিতে যদি হাতিয়ারটা উদ্ধার হয়, তাহলে আমরা একটা পুরস্কৃত করবো, আমরা একটা অ্যামাউন্ট কিন্তু আমরা করতে পারবো। যারা আছেন সবাই এক একজনের এক এক মত থাকে, এক একজন তার মত থাকে। এটা হয়তো গণতন্ত্রের একটা বিউটি, সৌন্দর্য তো এটা, যে এক একজন এক একটা বলবে, কিন্তু দেশের স্বার্থে সবাই একসাথে কাজ করবে, এটি আমরা আশা করি।
স্যার, চট্টগ্রামের যে ঘটনাটা, জনতা এবং ওই যে
এটা হয়তো ইনকোয়ারির মাধ্যমে হয়তো বের করা যাবে। আরেকটা হলো, সবাই তো আমরা সবাই তো বাঙালি, আমরা সবাই, একটা হলো কি, আমাদের সবার একটু ধৈর্য ধরতে হবে। আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে, এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে, আমাদের একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি একটু ধৈর্য হই, আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান করতে পারবো। এই যে আমি যে বিষয় বলছিলাম, ওটা নাকি সময় বাড়িয়েছে, যেহেতু এটা কিন্তু খনিজ সম্পদ মন্ত্রণালয়, খনিজ সম্পদ মন্ত্রণালয় প্রতিবেদনটা যাবে ওনাদের কাছে, তো ওনাদের থেকে হয়তো পরে আমরা জানতে পারবো, বাট আমি এই ব্যাপারটি এখন পর্যন্ত জানি না, আমি বলতে পারবো না। তো আপনারা এই সাদা পাথর বা এই খনিজ সম্পদের ইয়েতে আপনারা যে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন এবং ইনফরমেশন দিয়ে যাচ্ছেন, এই জন্য আমি এখন আপনি যদি আগেই যে দোষী সাব্যস্ত করে ফেলেন, তাহলে তো মুশকিল।
আরএনবি চিঠি দিছে গত
আরএনবি কি? এখন রেলওয়ে পুলিশও তো এক পুলিশই, এরও রেল নিরাপত্তা, তারও তো একটা বাহিনী, তারও যে আমার পুলিশের থেকেই যাচ্ছে। তো এখন হলো কি, অনেকে সব সংবাদ যে সঠিক হবে তা না। যেমন ধরেন, এক একজন তো এক একটা সংবাদ এক এক রকম ভাবে দেয়। ওই যে একটা বলে না, কানারে হাতি দেখানো, যেমন অনেকে যদি সুরটা দেখে ধরে, সে ভাবে একরকম হাতিটা দেখতে, কেউ কানটা দেখলে ধরলে ভাবে যে হাতিটা দেখতে এরকম কুলার মতো। এক একজন তো এক এক রকম। তো আমাদের যে বাহিনী, রেলওয়ে কিন্তু আমাদের আন্ডারে বাহিনী, সে যে রিপোর্টটা দিছে, তার রিপোর্টটা যদি সঠিক হলে তারা ধন্যবাদ পাওয়ার উপযুক্ত, আর যদি তার রিপোর্ট সঠিক না হয়, তো তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবে। আর এটার ক্ষেত্রে আপনারা দেখছেন, এটার ক্ষেত্রে যারাই দোষী হোক না কেন, তাদের আইনের আওতায় আনতে হবে। আপনারা ভালো থাকেন।